গাইস, পায়রা ওড়াবে এখন। এদের বাচ্চা কাচ্চা সব বিক্রি হবে, তোমার দেখাবে, দেখাও পায়রা। এটা নর, আমার বাড়ির নর পায়রা, চোখটা শখ করে পায়রা উঠতেছে। আরও দেখি, এটা এটা এটাও নর, মানে দুটো আলাদা আলাদা খোপের। হুম, ঠিক আছে। পায়রা আর উঠছে, আমি তোমার দেখাই
এদের কোন লোক
কইছে, এই যে এই উঠছে পুরো,
হয়
ও তুলে দিয়েছে পায়রা। আরে আচ্ছা, এদের এদের বাচ্চা দেখাও আলামিন, ওদের বাচ্চা দেখাচ্ছে। এ এদের বাচ্চাটা কেমন কাটতে যাবো, কালারটা দেখ আগে, গা কালারটা দেখা। হ্যাঁ কালার এই যে। আচ্ছা, এর চোখটা একটু শখ করায়, ধরে ধরে চোখটা, আরে চোখটা শখ করো। আরে না, এইবার দেখো, ঠিক আছে। এদের এদের বাচ্চা কাচ্চা বিক্রি হবে কম দামে পায়রা, অসুবিধে নেই।
একটা মাটি আছে,
এই যে মাদি, ওর ওর মা হচ্ছে এইটা, এর চোখটা দেখে, ওর মার চোখ দেখে। এদের বাচ্চা কাচ্চা বিক্রি হবে। ডানাগুলো দেখা, ডানাগুলো না না এটা না, ব্যাস ব্যাস, দম দম দম, ব্যাস দাঁড়া দাঁড়া, ব্যাস। ফেস অফ বিউটি দেখা একবার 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 একবার, হ্যাঁ ব্যাস। ও উড়কে দাও, উড়কে দাও, উড়কে দিয়েছে। এখন উঠছে সব পায়রা, এখন উঠছে সন্ধেবেলায় পুরো, এখন হাই সূর্য দেখা যাচ্ছে। চলো, এ একটা ম্যাটাস আছে, হ্যাঁ দাও ম্যাটাস শখ করো, দাও দাও আগে ফেস অফ বিউটিটা দাও, এর চোখটা শখ করো, না চোখটা খালি দাও, এবার ফেস অফ বিউটিটা দাও, দাও ফেস অফ বিউটি দাও। ডানা দাও, ডানা তোলা ছিল তুলে দিয়েছে, উঠছে ডানা, দাও ব্যাস রেখে দাও। এটা নতুন পায়রা আছে। আর দেখো, আর দেখো, এটা কি পায়রা আছে ভাই?
আম্বাসিয়া পায়রা।
আমার শিরা আছে, ঠিক আছে। আচ্ছা পায়রাটা দেখি ভালো করে একটু ফেস অফ বিউটি। পায়রাটা অনেক দিন পরে এরকম একটা পায়রা দেওয়া পেলাম। এর চোখটা একটু দেখি, একটু হালকা ঠান্ডা আছে, ঠান্ডা। এদের বাচ্চা কাচ্চা পাবে, এদের বাচ্চা কাচ্চা অবশ্যই দেখাবো। হ্যাঁ এবার চোখটা দেখো, হ্যাঁ দেখো,
হ্যাঁ ভলিউম আছে।
ঠিক আছে। এবারে এদের ডানা দেখো, ঠিক আছে। ওইটা ওইটা ডানাটা, ওই ম্যাচটা দম দম, পাঞ্জা পাঞ্জা পাঞ্জা, পা পা পাঞ্জাটা এই যে সূক্ষ্ম পাঞ্জা আছে। এবার ফেস আপ বিউটি দেখতে দাও, ঠিক আছে। সন্ধেবেলায় তেমন সানলাইট আসে না, তখন ফোনে মেরে মেরে সানলাইট আনছি। ঠিক আছে, উড়কে দাও, উড়কে দাও, উড়কে দাও।
হয়ে গেছে।
এখানে আছে এক কাঁড়ি আছে, উঠছে পায়রা। এই যে ফার্স্টে যেই নটটা, মানে যে নটটা দেখতেছিলাম ফার্স্টে নটের বাচ্চা, আর ওইটা হচ্ছে ফিমেল, এটা মেল, ঠিক আছে। ওদের দুজনের চোখটা দেখাতে পারলাম না, বা দাঁড়ান খান সব দেখো কত সুন্দর। ঠিক আছে, আমার ঘরের মানে দুটোই ধাড়ি ছিল, দুটোই। ওর মাটা দেখা একটু, মাটা বার করে নিয়ে বাচ্চাটা দেওয়া হয়, ওনার বাচ্চাদের মা দেখায়। এটা হচ্ছে ওর মা আছে, বাচ্চার মা। প্রথম নটটা তুলে দিয়েছি, নটটা উঠছে। এটা হচ্ছে, এটা চোখটা দেখিয়ে দেন, চোখটা দেখুন শুধু কত সুন্দর চোখ আছে। দাঁড়া একটু, দাঁড়া দাও, কত সুন্দর আইস আছে। ওপারে ওপারেরটা দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাও, কত সুন্দর। এবার ডানাটা দেখো, ডিম আছে খোপে, ডিমতে তুলিয়েছে ওপারেরটা। এবার ঠিক আছে, পাঞ্জাটা দেখো, পাঞ্জা পাঞ্জা, পায়রা পুরো ফিট পায়রা আছে, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা কি বিক্রি আছে?
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া? এই বাচ্চা, আরে আরে এই বাচ্চা পাঁচশো টাকা জোড়া?
হ্যাঁ, আমার বাড়ি আসলে দাঁড়। হ্যাঁ,
আচ্ছা, যদি বাড়ি আসা হয়
আরও কম দাম পাওয়া যাবে।
আর কম কত? সাড়ে চারশো?
হ্যাঁ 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 পেয়ে যাবে।
চারশো? ঠিক আছে গাইস, চারশো টাকা এই বাচ্চা জোড়া। দেখে নাও, খুঁটে খাওয়া খাবে সেই সময় তোমাদের দিবে অবশ্যই। আর তোমরা অবশ্যই বাচ্চা এদের, ওরা আমার কাছে আমার পায়রা আছে, ওটা আমার আমাদের বাড়ি, আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে। বাচ্চা দিয়েছি, বাচ্চা হয়েছে, তা অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন। বাচ্চা দেখতে হবে না, অবশ্যই আমার বাড়ির বাচ্চা তোমার হচ্ছে তিন ঘন্টা চার ঘন্টা ওরা আছে। হচ্ছে এই বাচ্চা এই যে ট্রেনিং দেয় ওড়াতে পারবে, কোনো চাপ নেই। অবশ্যই এদের ধরলে একটু ডানাটা দেখাতাম কত সুন্দর।
ঠিক আছে। আচ্ছা এইবার দেখেন, দাঁড়া হালকা, এবার এবার ডানাটা দেখাও, ডানা ডানা ডানাটা দেখো, ডানাটা খাই কত লম্বা দেখো। এইবার দেখো, এইবার হুম পুরো কালপোড়া কেটেছে, কালপোড়া কালদমের মতন। বাচ্চাটা খুব সুন্দর, অসাধারণ। মেলটা ছুটে এসে, মেলটা ছুটে মাদির ধর নিয়েছে, মেল ছুটে চলে এসে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
ঠিক আছে। আর ঘরটা একটু দেখিয়ে দিই, ঘরে চলে যাচ্ছে। এই জিরিয়া আছে, আচ্ছা জিরিয়াটা একটু ধরো তো। হ্যাঁ এটা জিরিয়া আছে, জিরিয়াটা একটু চোখ টোক দেখাও, চোখটা ধরো না, হ্যাঁ না ওই ওই না, দেখে নাও। এবার ডানাটা দেখাও একটু, ডানা দাও, কত সুন্দর ডানা। পাঞ্জা দেখো, খুব সুন্দর পাঞ্জা আছে। দমটা দেখাও, দম দম। আচ্ছা এর তো একটা বাচ্চা আছে না?
হ্যাঁ
তা এদের বাচ্চা কাচ্চা তো বিক্রি হবে, তা এদের বাচ্চা কাচ্চার জোড়া কীরকম?
হ্যাঁ, বিক্রি হবে। ওই ছ টাকা জোড়া।
ছশো টাকা জোড়া। উড়গে দেখিয়ে দেবে, ওই দেখো ওর এখনই দেখিয়ে দেবে। চলো এদের এর বাচ্চাটা দেখাও একটু, এর বাচ্চাটা দেখাও, বাচ্চাটা কীরকম কাটে, জিরিয়ার বাচ্চা কীরকম কাটে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়া, এবার দাঁড়া।
আচ্ছা প্রথমে জিরিয়ার জোরটা ধরো, যাও। আচ্ছা জিরিয়ার জোরটা দেখাচ্ছি তোমার। কালশিরা জোর আছে, জিরিয়া মানে নটটা মারা গিয়েছে বলতে জিরিয়া কালশিরার সাথে জোর নিয়েছে। এই দেখো কালশিরা, এর সাথে জোর নিয়ে বাচ্চা কেটেছে, আমি তোমাদের দেখাই। আচ্ছা প্রথম মাদিটা শখ করেন, মাদিটা অতিরিক্ত পাল্টি আছে আর উড়বে পুরো টিপি চলে যাবে। এখন সন্ধেবেলায় তো তেমন ওড়াচ্ছে, আমার কথায় বিশ্বাস করে। দেখো চোখ দেখো কত সুন্দর সাদা, দেখেন চোখ দুটো, এইসব চোখ দেখতে হবে না। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দেখে ঠিক আছে। এ উড়গে দে উড়গে দে, নাকি এদের ডিম আছে?
ও বাচ্চা আছে,
আচ্ছা বাচ্চা আছে, বাচ্চাটা একটু বার করে দেখাও।
বাচ্চারা কই?
ওই যে জিরিয়ার বাচ্চাটা বার করে দেখাও, জিরিয়ার ওই কালশিরার বাচ্চা। এখনো পর্যন্ত এরা উঠছে দেখে নাও ভাবছে। এবার জিরিয়ার বাচ্চাটা দেখো কত সুন্দর লাল কেটেছে, লাল সাদা লাল সাদা, হেভি সুন্দর হয়েছে। বাচ্চাটা এখানে একটু বসিয়ে দাও, হ্যাঁ বাচ্চাটা তোমার দেখাই ভালো। দাও বাচ্চাটা দেখো, দেখো দেখেছো বাচ্চাটা? বলে ঘরটা একটু শখ কর দিই। এখান দেখো বাচ্চাটা এবারে সেই দিয়ে দাও।
হ্যাঁ দেখো
আর এই পশ্চিমাটা দেখো, পশ্চিমার তো দেখা, পশ্চিমার বাচ্চা কিনে নিয়ে এসেছিলো, দুটো সাতশো টাকা দেয়। আর এই একটাই দেখাচ্ছে তোমার, শুধু দেখলে হবে না, পুরো খরচা আছে সত্যি। এই পায়রার ওপরে বোঝা যাবে। একটা পশ্চিমা উঠছে আর এই একটা।
শুধু পাল্টি মারছে।
আচ্ছা এটা এখানে ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও। কীরকম সাইজ তোমার দেখাতাম, বার করো বার করো। পায়রার সাইজটা দেখেন কত সুন্দর সাইজ, বিগ সাইজ লম্বা। ও ঘরে ঢোকার জন্য ছটফট ছটফট করছে পশ্চিমা। ঠিক আছে, আর একবার ঘরটা দেখিয়ে দিই। পায়রা উঠছে খালি, দাও ওড়াতে আমার খুব ভালো লাগতেছে, পুরো একটানা টান টান ভেবে রয়েছে। হ্যাঁ একটানা আছে, ঘরের চাল ছাড়া অন্য কোথাও যাবে না, দেখতে পাচ্ছ?
আয় আয় আয়
এই দেখো পশ্চিমা ভালোই মারছে, খুব ভালোই মারতেছে। ঠিক আছে, এই ভাইটার সাথে আর একবার কথা বলবো।
মাথা।
আচ্ছা ভাই, যদি কেউ যদি বাচ্চা কাচ্চা নিতে চায়
হ্যাঁ
পাবে তো?
হ্যাঁ অবশ্যই পাবে,
আচ্ছা, তা একটু বাড়ি যদি আসে কম সম হবে তো?
অবশ্যই।
ঠিক আছে গাইস, তোমরা চলে আসবে অবশ্যই বাড়ি, এই দাদা ভাইয়ের বাড়ি। এই দেখো দাদা ভাই খুব কষ্ট করে এই অল্প করে ছোটো ফেনা ঘর করেছে। এই দেখো ছোট্ট ফেনা ঘর, না চালাতে হবে না।
লাইটটা জ্বালিয়ে দেখো, লাইটটা জ্বালিয়ে দেখো,
আচ্ছা এই দেখো
অনেক
দেখতে পাচ্ছ, এই যে এই যে লাশে বাচ্চা
শালা
সব ডিমই আছে।
সরে ঢুকতে এটা
আর পশ্চিমাটা ঢুকবে, ঢুকিয়ে দিই, যা চল যা। তা এই অবধি ভিডিও, কারণ পায়রা উঠছে। তা আমার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফলো করবে, লাইক কমেন্ট কমেন্টটা করবে অবশ্যই, কীরকম হয়েছে না হয়েছে এটা জানাবেন। তোমাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো।
হচ্ছে কই পায়রা উঠতে কই।
টাটা।
হুম।